ভগবানের প্রথম স্বরূপ হলো সৎ, আর সৎ মানে হলো স্বয়ং ভগবান। আর ভগবানকে ভগবানই হলেন ধর্ম, ধর্মম ভাগবতম ভটাহ। আর ধর্ম কি বলো? ধর্মই তো ভাগবত। ধর্ম কি? ধর্মই হলো ভাগবত। ভাগবত থেকে বড় ধর্ম আর কোথাও নেই। তার জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু ভাগবতকেই একমাত্র প্রমাণ বলে গেছেন। শাস্ত্রম প্রমাণমলম প্রেমণাপমার্থ উপমান। ভাগবত হলো একমাত্র প্রমাণ। আর ভগবানের দ্বিতীয় স্বরূপ হলো চিৎ। চিৎ শব্দের অর্থ হলো প্রকাশ। চিৎ মানে প্রকাশ। যার প্রকাশে সমস্ত জগৎ প্রকাশিত হয়ে রয়েছেন তিনি হলেন স্বয়ং ভগবান। তৃতীয় স্বরূপ হলো আনন্দ। সেই ভগবানকেই একমাত্র আনন্দ বলা হয়েছে। কেন বলে? জগতের মধ্যে কোথাও আনন্দ নেই। জগতে আনন্দ আছে? হ্যাঁ, আনন্দ একমাত্র কোথায় আছে? বলে আনন্দ একমাত্র ঠাকুরের চরণে আছে। কেন? তিনিই হলেন আনন্দ। ভগবানকে ছেড়ে জগতের মধ্যে কোথাও আনন্দ নেই। জগতে যেখানেই যাবে সেখানে শুধু জ্বালাই জ্বালা, সেখানে শুধু জ্বালাই জ্বালা। প্রেম সে বলো, যেইখানেই যাও সেইখানেই জ্বালা। এই সংসারের মধ্যে কোথাও শান্তি নেই। কোথাও শান্তি আছে? হ্যাঁ, ছেলের কাছে শান্তি আছে? মেয়ের কাছে শান্তি আছে? শাশুড়ির কাছে শান্তি আছে? বৌমার কাছে শান্তি আছে? বলুন, কোথাও শান্তি আছে? বাবার কাছে শান্তি আছে? মায়ের কাছে শান্তি আছে? কোথাও শান্তি নেই। সংসার হলো দুঃখালয়, চারিদিকে দুঃখই দুঃখ, শান্তি কোথাও নেই। আগে আমরা শুনতাম কুপুত্র জায়তে ক্বচিদপি মাতা কুমাতা ন ভবতি। শাস্ত্রে লেখা রয়েছে পুত্র কুপুত্র হতে পারে, কিন্তু মা কখনো কুমাতা হয় না। কিন্তু কলিযুগে এটাও ফেল হয়ে যাচ্ছে। মাতা কুমাতা ভবতি, মাও কুমাতা হয়ে যাচ্ছে। আমি দুই চার দিন আগে একটা খবরে শুনলাম, একজন মহিলা, তিনি একটা অনেক বড় কোম্পানির সিইও, কোটি কোটি টাকা তিনি বেতন পায়, নিজের চার বছরের বাচ্চাকে হত্যা করে মেরে তাকে ফেলে দিয়েছে। যেই সন্তানকে সে নিজে জন্ম দিয়েছে সেই সন্তানকে সে নিজে গলা টিপে মেরে ফেলে দিয়েছে। বিচার করে দেখতে পারেন? হ্যাঁ, আপনি কি বলবেন আজকের ডেটে? কিছুই বলার জন্য নেই, সব থিওরি ফেল। কলিযুগের মধ্যে সব থিওরি ফেল। কলিযুগের মধ্যে কখন কে কি করবে কারোর কোনো গ্যারেন্টি নেই। পুত্র কুপুত্র হবে, মা কখনো কুমাতা হয় না, এটা কলিযুগের আগে পর্যন্ত ঠিক ছিল, কিন্তু কলিযুগের মধ্যে এই সব থিওরি একদম ফেল। প্রেম সে বলো। আপনারাও হয়তো অনেকে খবরে শুনেছেন হবে এই ঘটনাটা। আর মারার কারণ কি? স্বামীর সঙ্গে ডিভোর্স হয়েছে, কোর্ট অর্ডার দিয়েছে সপ্তাহে একবার করে স্বামী নিজের সন্তানের সঙ্গে দেখা করতে যাবে। ওই যে স্বামী দেখা করতে আসে ছেলেটার জন্য, তা বলছে ছেলেটাকে মেরে দিলে আর স্বামীও দেখা করতে আসবে না। মানে বিচার করে দেখো এই কলিযুগের মানব কতটা নিকৃষ্ট হয়ে গেছে, নিকৃষ্টতার একদম সীমা শেষ হয়ে গেছে। প্রেম সে বলো। তাই এখানে মাও কুমাতা হয়, মাও কুমাতা হয়। আমি একটা খবরে দেখছি এক স্বামী নিজের স্ত্রীর মাথা কেটে মাথাটাকে এইভাবে ঝুলিয়ে নিয়ে যাচ্ছে, পুলিশ স্টেশনে গিয়ে মাথাটাকে রেখে ও সারেন্ডার করছে। কেন বলে রোজ রোজ আমার সঙ্গে ঝগড়া করতো তাই মাথায় কেটে দিয়েছে। হ্যাঁ, আপনারা এখনো দেখতে পাবেন হয়তো কোনো নিউজের মধ্যে এখনো আছে হবে ইউটিউবে। কল্পনা করা যায়? এক জায়গায় নিউজের মধ্যে দেখছি আমি, বরেলি এক জায়গায় এক স্ত্রী নিজের ঘরে সাতজনকে মার্ডার করেছে, সাতজনকে, বাবাকে, মাকে, ছোট ভাইকে, স্বামীকে, সব মেরে টেরে নিজের প্রেমীর সঙ্গে পালিয়ে গেছে। এই হলো দুনিয়া। তুমি কার উপরে ভরসা করবে, কার উপরে বিশ্বাস করবে? এই জগতে তুমি যার উপরে বিশ্বাস করবে, যার উপরে ভরসা করবে, কোন সময় সে তোমার বিশ্বাসকে ভেঙে দেবে, নষ্ট করে দেবে, তার কোনো গ্যারেন্টি নেই। কেন? এই সংসার হলো দুঃখময়, এই সংসার হলো দুঃখময়, এখানে কোনো আনন্দ নেই। আমরা শুধু এখানে আনন্দ খুঁজে বেড়াচ্ছি। কিসের মতন বলে? কুকুরের মতন। কুকুর কি করে? শুকনো হাড় যেখানে পায়, হাড়ের গন্ধ পায় কোথাও, সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে হাড়টাকে টেনে নিয়ে আসে, টেনে নিয়ে সেটাকে খুব করে চাবায়। কেন? ওই যে তার মধ্যে মাংসের গন্ধটা পায়, জীবাশ্মের গন্ধটা পায়, তার জন্য ওটাকে চাবাতে থাকে। মনে করে বোধহয় আমি কত কিছু পাচ্ছি, কিন্তু চাবাতে চাবাতে কি হচ্ছে, তার নিজের দাঁতের গোড়া থেকে রক্ত বেরোচ্ছে, আর নিজের রক্তটাকে চুষছে, নিজের রক্তটাকে চাটছে, আর এদিকে মনে করছে আমি বোধহয় আনন্দ পাচ্ছি। আসলে আনন্দ নয়, সে নিজেকেই নষ্ট করছে। তদ্রূপ হলো এই বিষয়। বিষয় কিসের মতন? বিষয় হলো শুষ্ক হাড়ের মতন। আমরা এই শুষ্ক হাড়কে নিয়ে শুধু চাবিয়েই যাচ্ছি, বস্তুত তার মধ্যে কোনো আনন্দ নেই, শুধু আমরা নিজের জীবনকেই নষ্ট করে যাচ্ছি। তাহলে আনন্দ কোথায় আছে? বলে আনন্দ একমাত্র যদি রয়েছে তাহলে সেই নির্মল, সেই নিষ্কিঞ্চন, সেই গোবিন্দের শ্রীচরণেই রয়েছে। আর চরণ ছাড়া এই দুনিয়াতে আর কোথাও আনন্দ নেই। তিনি করেন কি বলে তিনটি কাজ করেন। বিশ্বোৎপত্ত্যাদি হেতবে, বিশ্বের উৎপত্তি, স্থিতি আর সংহার। আর বলে জীবের উপরে তিন প্রকারে কৃপা করেন। তাপত্রয় বিনাশায়, আমরা সবাই ত্রিতাপ জ্বালায় জ্বলছি, জ্বলছি তো? এখানে আমিও জ্বলছি আর আপনিও জ্বলছেন, এমন কেউ নেই যে ত্রিতাপ জ্বালায় জ্বলছে না। ত্রিতাপ জ্বালা কি? দৈহিক, দৈবিক আর ভৌতিক। কিন্তু তার কৃপায় আমরা এই ত্রিতাপ জ্বালা থেকেও মুক্ত হয়ে যাই। সে কে? সে ঠাকুরের নাম কি? শ্লোকের অন্তিম চরণে বলা হচ্ছে শ্রী কৃষ্ণায় বয়ম নমঃ। তিনি অন্য কেউ নয়, তিনি হলেন স্বয়ং শ্রী কৃষ্ণ। বলিয়ে কৃষ্ণ কানাইয়া লাল কি। বলে কি শুধু শ্রী কৃষ্ণই সমর্থবান? বলে কৃষ্ণের সঙ্গে এখানে শ্রী শব্দ যুক্ত আছে। শ্রী মানে শ্রীমতী রাধারানী, শ্রী মানে শ্রীমতী। তা এখানে শুধু গোবিন্দ নয়, গোবিন্দের সঙ্গে রাধা রানীকে যুক্ত করে রাখা হয়েছে। গোবিন্দের শোভাও তখন যখন সঙ্গে রাধা আছে। রাধা ছাড়া গোবিন্দ আধা। বিনা রাধে কৃষ্ণ আধে, इसलिए প্রেম সে বলো রাধা ছাড়া গোবিন্দেরও শোভা নেই। রাধারানী না থাকলে গোবিন্দকেও না কেন একদম ফাঁকা ফাঁকা লাগে, ভালো লাগবে? মেঘের মধ্যে যদি জল না হয় তাহলে সেই মেঘের কোনো দাম আছে? মেঘের দাম কখন? যখন মেঘের থেকে জল বর্ষণ হয়। তদ্রূপ মেঘকে, মেঘ হলেন আমাদের গোবিন্দ। মেঘ শ্যামম কনক পরিধম, মেঘ হলো আমাদের গোবিন্দ। আর তার বর্ষা, তার জল, তার রসকে, তার সেই জল, সেই রস হলেন শ্রী রাধা রানী। বলিয়ে রাধা রানী কি। শ্রী রাধা কৃষ্ণায় বয়ম নমঃ।